প্রথমে বন্দনা করি জমিন আর আসমান, তারপরে বন্দনা করি তামাম জাহান। বন্দনা শেষে বলি শুনো দিয়া মন, আধ্যাত্মিক রাজধানীর কথা করিব বর্ণন। অলি গলি শত শত রূপেরই বাহার, ইচ্ছা হইল ঘুরি ঘুরি সব দেখিবার। কাজী টুলায় কাজী সাব বাহির হইলা, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিলা। কাজী ইলিয়াসে ঘুরি গেলা কাজীর বাজার, পথে চলতে দেখা কত অলিয়া উলিয়ার মাজার। শেখ ঘাটে শেখ দেখইন খুব কড়া আইন, ভয় পাইয়া তাড়াতাড়ি শেখ পাড়া যাইন। খুজার খোলা খুঁজে না পাই গেলা মুমিন খোলা, খোলা পাড়ায় গিয়া খাইলা 10 আলি খোলা। ঘাসি টুলায় ঘাস কাটি দর্জি পাড়ায় গেলা, সেলাই শেষে তাঁতি পাড়ায় কাপড় কিনিলা। আগ পাড়ায় আগুয়াইয়া গেলা চৌহাট্টা, রাজার গল্লির রাজা মিয়ায় করইন হাসি ঠাট্টা। লাকড়ি পাড়ায় লাকড়ি ভাঙ্গইন, কুমার পাড়ায় হাড়ি, ঝালো পাড়ায় ঝাল মিটাই গেলা শেখ বাড়ি। কুয়ার পাড়ায় গোসল করতে কুয়ায় ডুব দিলা, ভাত খাইতে বাতালিয়া চলিয়া যে গেলা। বাড়তো গলায় স্বার্থ নাই মনে আসে রাগ, হাতে মেহেন্দি লাগাইতে গেলা মেহেন্দি বাগ। মাসিমপুরে মাছি মারি সাহস করিলা, বাঘ মারিবার লাগি বাঘ বাড়ি গেলা। মধু সহিত শাক ভাঙ্গি খাইলা খাঁটি মধু, নাইয়র ফুলে নাইয়রিয়া আসিলা নববধূ। জের জেরি কইন কথা জের জেরি পাড়া, ফাটা বলি দিবার লাগি গেলা ফাটান পাড়া। ফাটার রক্ত কাপড়েতে লাগি গেল দাগ, হাতেম তাইরে দেখবার লাগি গেলা হাতিম বাগ। লাল দিঘির পারে ডুবি লাল মিয়ার কিস্তি, ফাইজলামি করিতে গেলা মিয়া ফাজিল চিস্তি। লাল বাজারে লাল চা খাইয়া পাইলা না স্বাদ, দুধ চা খাইতে মর্দ গেলা জালালাবাদ।
টিকর পাড়ায় টেকর খাইয়া কানে দিয়া তুলা, লম্প দিয়া চলি গেলা মীর বক্স টুলা। লামা বাজার লামি গেলা দিলা গুড়া ছাড়ি, তুড়া হাটিয়া গেলা মণিপুরী রাজবাড়ি। সোনার পাড়ায় দেখা করইন অমূল্য সেন, নয়া কথা কইবার লাগি গেলা পুরান লেন। সারা দিঘির পারো থাকি গাছের চারা লইলা, মাসুম দিঘির পারে গিয়া রোপণ করিলা। কাজল শাহে দুই চোখে কাজল মাখিয়া, বিল পারে বিল পরিশোধ গেলা করবার লাগিয়া। খুশি পাড়ায় তুলিয়া হাত আবু কলন্দর, শ্মশান ঘাটে দেখা গেল সুজা সালি বন্দর। হইছে না।